এত গরম পড়েছে, দেখতেই পাচ্ছ বিকেল 5টা বাজতে চলেছে, তবু যেন রৌদ্র তেজটা একদম কম নেই। তো গাইস, ব্লগগুলো না সব দিকটা খেয়াল রেখে তবেই ব্লগ ভিডিওটা করতে হয়। আশেপাশে গ্রামে কেউ কোথা থেকে দেখবে, মানে নিজেকে একটা লজ্জা লাগবে সেই জন্য।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, যে যেখানে আছো ঠাকুরের কৃপায় সুস্থ আছো। বন্ধুরা, আমি মিঠু, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম দিয়ে বিছানা থেকে নেমে গেলাম। মুর্শিদাবাদের ছোট্ট একটি বহরমপুর শহরের অত্যন্ত গ্রামের মেয়ে আমি। তো আজ আমি আমার গ্রামের কিছু দৃশ্য তোমাদের দেখাবো এবং আমি ইউটিউব খুলে যে ভুলগুলো আমি করেছিলাম সেই ভুলগুলোর কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও যদি এরকম ভুলটা করে থাকো তাহলে তোমাদের মানে দিনরাত খেটে যেতে হবে আমার মতো। তো গাইস, পুরো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, তবে তোমরা সবটা জানতে পারবে। তোমাদের সকলের কাছে একটা অনুরোধ থাকলো যে স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। চলো, ঘুম থেকে তো উঠে গেছি। ঘুম থেকে ওঠার পর মেয়েদের যা কাজকর্ম থাকে সেগুলোই আমি করে নিচ্ছি। ঘুম থেকে উঠে যেটা দেখলে এই হচ্ছে ঘরের বিছানা, এটাতে তোমাদের দাদাভাই শুয়েছিল। আগের দিন তোমাদের দাদাভাইয়ের খুব কাশি হয়েছিল, সেই জন্য ও হচ্ছে ফ্যান না চালিয়ে ঘরের মধ্যে শুয়েছিল, আর আমি আর মেয়ে বাইরে শুয়েছিলাম ফ্যান চালিয়ে। এটাই হচ্ছে তফাৎ। সেই জন্য দুটো বিছানা আমাকে আলাদা আলাদা করে গোছাতে হলো। দুটো বিছানা তোলা মানে আরও একটু কাজ বেড়ে যাওয়া সকালে। যাই হোক, কাজ বেড়ে গেলেও কাজটা ফেলে রাখলে তো আর চলবে না, ফেলে রাখলে সে আমাকেই আবার পরে করতে হবে। এদিকে বিছানাপত্রগুলো তুলে নিয়ে সুন্দরভাবে ঘর দুয়ারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নামিয়ে নিলে বাইরে যে কাজকর্মগুলো থাকে সকালে বাসি কাজ, সেগুলো আমি করে নিতে পারবো। তোমাদেরকে সঙ্গে নিয়ে দেখতেই পাচ্ছ সকাল থেকে বাসি কাজ শুরু করে দিয়েছি। সবটা তো আর শেয়ার করা সম্ভব নয়, তো যতটুকু পারবো তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এদিকে ঘর দোয়ারটা ঝাড় দেওয়ার পর চলে এসেছি ঘর মুছতে। এদিকে মেয়ে এখনও শুয়ে রয়েছে, মেয়ের ঘুম থেকে উঠতে দেরি রয়েছে, কারণ স্কুল নেই, বুঝতেই পারছো। আগের ব্লগ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আগের দিন আমি 2 দিন ব্লগ শেয়ার করিনি, একটু টেনশনে ছিলাম। কী টেনশনে ছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সময়ের সঙ্গে সঙ্গে সবটাই শেয়ার করব। একটু টেনশনে ছিলাম না, প্রচুর একটা টেনশনে পড়েছিলাম এই ইউটিউব চ্যানেল নিয়েই। তো ওটা আমি তোমাদের একদিন জানিয়ে দেবো, এখন আর জানাচ্ছি না গাইজ। যাই হোক, এখন যেটা তোমাদের জানাবো সেটা হচ্ছে, আজ আমি 2 বছর ধরে ইউটিউব চ্যানেলে খেটে যাচ্ছি, এখনও কোনো সাকসেস পাইনি। তোমরাও যদি আমার মতো ভুল করে থাকো তাহলে তোমরাও কিন্তু এভাবে আমার মতো খেটেই যেতে হবে, কোনো সাকসেস পাবে না। তো কী কারণে আমি 2 বছর ধরে খেটে যাচ্ছি এখনও তো মানে সাকসেস পাইনি, তোমরা যদি স্কিপ না করে পুরো ভিডিওটা আমার মন দিয়ে শুনতে থাকো তবেই বুঝতে পারবে। বিশ্বাস করো, আমি 2 বছর আগে যখন ইউটিউব চ্যানেল খুলি তখন ইউটিউব চ্যানেল সম্বন্ধে আমার কোনো ধারণা, কোনো জ্ঞান, কোনো কিছুই ছিল না। জাস্ট একটা চ্যানেল হুট করে খুলে নিয়েছি। তো খুলে নিয়েছি বলতে আমি না, তোমাদের দাদাভাই খুলে দিয়েছে। আমিই বলেছিলাম যে তুমি আমাকে শিখিয়ে দিলে অবশ্যই আমি কাজ করতে পারবো ইউটিউবে। তো এটা আমিই বায়না করেছিলাম। তো তোমাদের দাদাভাই বলেছিল ঠিক আছে আমি তোমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো। তো 2 বছর আগে আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা হয় Mithu's family নামে। তো গাইজ যাই হোক, তখন আমি চ্যানেলটা খুলে নিয়ে মানে কি করে ভিডিও এডিট করব, কি করব সেটার কোনো ধারণা আমার কাছে ছিল না। জাস্ট মানে কি বলবো, ইউটিউব চ্যানেল খুলেছি, তারপরে যে ভিডিও পোস্ট করতে হবে দুই একটা ভিডিও মেয়েকে দিয়ে তোমাদের দাদাভাই পোস্ট করেছিল, সেই সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না। তারপরে তোমাদের দাদাভাইয়ের কাছে একটু একটু করে শিখতে লাগলাম। তারপরে তোমাদের দাদাভাই বিরক্ত বোধ হতে লাগলো যে তোমাকে শিখিয়ে পারা যাবে না, নিজের মন থেকে যদি তুমি কোনো কিছু না শিখো তাহলে কিন্তু তোমাকে শিখিয়ে পারা যাবে না। তো এই নিয়ে আমি মাঝে কয়দিন ইউটিউবে মানে ভিডিও করতাম না, মানে একদম ভালো লাগতো না। তো শুধু শর্টগুলো ছাড়তাম। শর্টগুলো থেকে কি হয় জানো তো, সাবস্ক্রাইবারটা বাড়ে, সাবস্ক্রাইবারটা শর্ট থেকে বাড়ে, কিন্তু যারা শর্ট থেকে সাবস্ক্রাইবারটা তোমাকে সাবস্ক্রাইব করে তারা কিন্তু ব্লগ চ্যানেলগুলো দেখে না, তারা কিন্তু শর্টগুলোই দেখে। তো মেন সমস্যা ওটা, আমি শর্ট করে হচ্ছে সাবস্ক্রাইবারটা বাড়িয়ে নিয়েছিলাম। ওই 5 মাস 6 মাসের মধ্যেই আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছিলো। ওই যে বললাম শর্ট ভিডিও আপলোড করে করে। ব্লগে তখন ভিউজ হতোই না, প্রায় 3 মাস নাগাদ আমার 4টে 5টা করে ভিউজ হতো ব্লগ ভিডিওতে। তো ব্লগ ভিডিও এডিট করা শিখলাম ফোন দেখেই। তো যতটুকু পারতাম একটু একটু করে এডিট করতাম আর একটু একটু করে ব্লগ ভিডিও ছাড়তাম। আগের ব্লগ ভিডিওগুলো যদি তোমরা আমার দেখো, একদম বাজে, মানে এডিটিং একদম বাজে। তো এখন 2 বছরে অনেক অভিজ্ঞতা বেড়েছে, সেই অভিজ্ঞতা থেকে এখন কোয়ালিটিটা একটু ভালো হয়েছে। তো যথেষ্ট টাইম দিই আমি ভিডিও এডিট করাতে। তো আমার সারাদিন পার হয়ে যায় ভিডিও এডিট করতে গিয়ে, বিশ্বাস করবে না। আর এক একটা শর্ট ভিডিও আপলোড মানে এক একটা শর্ট ভিডিও আমি এডিট করতে তো আমার 3-4 ঘন্টা লেগে যায় এবং সারাদিনও লেগে যায়। তো গাইস যাই হোক, এইভাবেই আমি টুকিনাকি টুকিনাকি এডিটগুলো শিখেছি। তারপরে যেটা করতাম, প্রথম প্রথম ভিডিও পোস্ট করার পর বন্ধুদেরকে শেয়ার করতাম, মানে সাবমিট মানে হোয়াটসঅ্যাপে লিঙ্কটাকে কপি করে দিয়ে দিতাম। তারপরে ধরো কোনো একটা বন্ধু আছে, তারপরে আমি বলতাম যে আমার মানে নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস, আমার ব্লগ ভিডিওগুলো দেখিস। এগুলো তো কিন্তু জোর করে করানো, তাই না? আমি কিন্তু জোর করেই করিয়েছিলাম এবং তোমাদের দাদাভাইয়ের ফোন থেকেও আমার একটা সাবস্ক্রাইবার বাড়িয়েছিলাম। তো দেখো, তোমার দাদাভাইয়ের ফোন থেকে সাবস্ক্রাইবার বাড়িয়েছিলাম, তোমার দাদাভাই কিন্তু আমার ব্লগ ভিডিওগুলো দেখে না। তাহলে এতে কার ক্ষতি? সাবস্ক্রাইবারটা আমার বেড়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম যেটা, সেটা কিন্তু আমার এখনও পর্যন্ত বাড়েনি। তো সেই নিয়ে প্রচুর টেনশনে টেনশনে কাজ করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, কাজ আর মানে এগোচ্ছে না, আমার ওয়াচ টাইম আর বাড়ছে না। এক বছর খানিক মানে লেগেই গেল আমার ওই 500 ঘন্টা ওয়াচ টাইম করতে। যাই হোক, 500 ঘন্টা ওয়াচ টাইম করতে আমার 1.5 বছর পার হয়ে গেছে, কাভার হয়ে গেছে, 1.5 বছর কাভার হয়ে গেছে, তবুও আমার ওয়াচ টাইম কমপ্লিটই হচ্ছে না, কমপ্লিট হচ্ছে না। তো এই করে করে আমি মানে কি বলবো, 7000 ফ্যামিলি হয়নি আমার, ওই 6800 মতো ফ্যামিলি রয়েছে। তো সেই দেখলাম যে শর্ট ভিডিও আপলোড করে আমার শুধু সাবস্ক্রাইবারটাই বাড়ছে, ভিউজটা আর বাড়ছে না। সেই জন্য মাঝে আমি কয়দিন শর্ট ভিডিও ছেড়ে দিয়েছিলাম, দিতাম ওই একটা দুটো করে মাঝে দিতাম, কোনো কোনো দিন দিতাম না, এরকমভাবে দিতাম। আর ব্লগ ভিডিও রেগুলারই দিতে পারতাম না, তো দুদিন পর একদিন পর, দুদিন পর একদিন পর এরকমভাবে দিতে পারতাম। আর তোমরা যদি ডেলি ব্লগার হয়ে থাকো, ডেলি ব্লগ করতে যে কষ্ট, যারা করে একমাত্র তারাই জানে ডেলি ব্লগ দেওয়াটা যে কি কষ্ট এবং এডিটিং করা, তাও আবার ঘরে যদি থাকে একটা বাচ্চা, তো প্রচুর সমস্যা হয়। তো আমি এই সমস্যাগুলো প্রচুর 2 বছর ধরে ফেস করে আসছি। তো আজ এসে আমি একটা জিনিস খেয়াল করছি, না সত্যিই তো আমি যে এতদিন ভুলগুলো করেছি সেগুলো তো সত্যি আমি নিজে থেকেই ভুলগুলো করেছি। সেইগুলো শুধরানোর জন্য মানে আমি যেই ভুলটা করেছি, আমি চাইছি তোমরা যেন এই ভুলগুলো না করো। মানে ইউটিউব চ্যানেল খোলার পর কাউকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া, তারপরে কাউকে লিঙ্ক পাঠিয়ে দেওয়া, এগুলো কখনোই করো না। নাহলে আমার মতো খাটতে খাটতে দিন রাত এক হয়ে যাবে, তবুও সফলতার মুখ তোমরা দেখতে পাবে না। তো এই নিয়ে আমার মানে মানে প্রচুর টেনশনে ছিলাম যে বেকার ঘেটে যাচ্ছি এতদিন ধরে, ওয়াচ টাইমও কমপ্লিট হচ্ছে না, মনিটাইজেশনটাও হচ্ছে না। তো আর হ্যাঁ, ওয়াচ টাইম আমার এতদিন কবেই কমপ্লিট হয়ে যেত, তার কারণ আছে। মানে মাসের শেষে যেই ওয়াচ টাইমটা তোমার হবে থাকবে সেটাকেই তোমার কাউন্ট করবে, আগের যেইগুলো তোমার ওয়াচ টাইম হয়েছে সেগুলো সব কেটে নেবে। তো এই রকম করে লাস্ট 28 দিনের যেই ওয়াচ টাইমটা সেটাকেই তোমাকে মানে ধরবে, বাকিটা সব কেটে নেবে। এইরকম করে করে আমার কাটতে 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 এই বাড়ে এই কমে, এই বাড়ে এই কমে, এই বাড়ে এই কমে, এই করতে করতে মানে আমার জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেছে। আর কিছু জ্ঞান ধ্যান তো আমি কোনো কিছুতেই দিতাম না, আমি ব্লগ ভিডিওতে দিতাম। বিশ্বাস করো, সারাদিন এডিট করার পর তারপরে আবার ভিডিও বানানো, আবার এডিট করা, আবার ভিডিও বানানো, তারপরে তো লেগেই থাকে। আর এই যে ব্লগ বানাতে বানাতে কাজ করা যে কি কষ্টের, যারা ব্লগ ভিডিও করে তারাই একমাত্র জানে। বিশ্বাস করো এত কষ্ট, আমার কাছে তো কষ্ট, জানি না তোমাদের কাছে কষ্ট লাগে কি না, কিন্তু এই ভুলগুলো আমি আগে থেকে করে এসেছিলাম বলে আমাকে এখন এই সমস্যায় পড়তে হচ্ছে। তো আমার ওয়াচ টাইম এক এক দিনে মানে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা কেটেই থাকে, কেটেই যায়, কেটেই যায়, কেটে যায়। আমি আর বুঝতে পারি না। ইউটিউবের টেক চ্যানেল ফলো করলাম, তো দেখলাম যে লাস্ট 28 দিনের ওয়াচ টাইমগুলো কেটে নেয়। তো কি বলবো আর, তখন থেকে না মনটা একদম ভেঙে, তখন একবারে মনটা ভেঙে গেছিলো। তারপরেও মাঝে আমার একটা কপিরাইট স্ট্রাইক এসেছিলো শর্ট থেকে, তার জন্য 7 দিন আমার চ্যানেলটা আমি কোনো ভিডিও আপলোড করতে পেরেছিলাম না। তো তখন আমার মনটা এত ভেঙে মানে টুকরো টুকরো হয়ে গেছিলো, আমি কান্না করে ফেলেছিলাম। তোমাদের দাদাভাই বলছে তুমি পাগল, তুমি প্রফেশনালভাবে একদম নিয়ে নিয়েছো, কিন্তু তুমি যে একবারে মানে একদম মানে কি বলবো, মানে আমি না সত্যি ভেঙে পড়েছিলাম। 7 দিন ব্লগ শর্ট না দিতে পেরে তখন কান্না করে ফেলেছিলাম। তোমাদের দাদাভাই প্রচুর বকেছিল আমাকে, তোমাকে ইউটিউবে কাজ করতে হবে না, তুমি ছেড়ে দাও, তুমি ইউটিউবকে কন্ট্রোল করছো না, তোমাকে ইউটিউব কন্ট্রোল করছে, এরকমভাবে আমাকে খুব বকেছিল, খুব বকেছিল। তারপরে আমি না একটা গিয়ে বুঝতে পারলাম যে হ্যাঁ সত্যিই তো আমি এরকমভাবে পাগলের মতো খেটে যাচ্ছি। তো এরকমভাবে আমি আর মানে কাজ করব মনোযোগ দিয়ে, কিন্তু আমাকে সব দিকটা ভেবে চিন্তে কাজ করতে হবে। তো বিশ্বাস করবে না, এখনও পর্যন্ত করে যাচ্ছি, এখনও পর্যন্ত আমার মনিটাইজেশন অন হয়নি। এই যে প্রত্যেক মাসে মাসে কেটে নিচ্ছে সেই জন্য। আর ওই যে যেটা করলাম আমি হোয়াটসঅ্যাপে, তারপরে তোমাদের লিঙ্কগুলো এখানে ওখানে দিয়ে দিয়ে আমি সাবস্ক্রাইবারগুলো বাড়িয়েছিলাম। তো সেই সাবস্ক্রাইবারগুলো তো আমার ব্লগ ভিডিওগুলো দেখে না, আমার ওই ব্লগ ভিডিও যারা দেখে, ওই আমার ভিডিওতে যেই ভিউজটা আসে তারাই হচ্ছে আমার ব্লগ ভিডিওর বন্ধু। তো তাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, এভাবেই সাথে থেকো। তোমাদের ধন্যবাদ জানিয়ে আমার জানি ছোট হবে। তো তোমরা আরেকটু যদি আমাকে হেল্প করো এবং সাপোর্ট করো, আমি অনেকটা দূর এগোতে পারবো। গাইজ যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই গল্প শেয়ার করে ফেলেছি। এইদিকে রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়ার পর তোমাদের দাদা ভাই এবং মেয়ে শুয়ে পড়েছে। আমি ফ্যানের স্পিড দেখিয়ে ব্লগটা স্টার্ট করেছি যে এই গরমে ফ্যানের তাপ কত নামছে। তাপ নামতে নামতে কারেন্ট গেছে পালিয়ে। তারপরে যা অবস্থা হলো, মেয়ে তো ছটফট ছটফট লাগিয়ে দিল। আর এইদিকে দেখো পাখি, কুকুর, মানে হাঁস মুরগি সব একদম গরমে মানে একদম ভেপসে যাচ্ছে। তো কুকুরটা হচ্ছে ওই ড্রেনের জল রয়েছে, সেই জলের মধ্যে চুবিয়ে মানে গাটাকে চুবিয়ে গাটা ঝাড়া দিচ্ছি। যাই হোক, এদিকে মানুষই তো থাকতে পারছি না, তো পাক পক্ষী তো দূরের কথা। এদিকে মেয়ে নড়াচড়া শুরু করে দিয়েছে, কারেন্টটা গেছে। আর এদিকে আমাদের একটা চার্জার ফ্যান রয়েছে, সেই চার্জার ফ্যানটা দিয়ে ও হচ্ছে মেয়েকে একটু বাতাস দিয়ে দিচ্ছি, নাহলে ও এখনই জেগে পড়বে। এই যে দেখতেই পাচ্ছ উঠতে শুরু করেছিল, আমি ফ্যানটা চালিয়েছি, আবার শুয়ে পড়েছে। তো যাই হোক, অনেকটা বেলা হয়েছে আর আমার একটু ভিডিও এডিটিংয়ের কাজ রয়েছে, সেই এডিটিং করব। চোখে তো ঘুম নেই, বললাম না ইউটিউবে যারা কাজ করবে তাদের চোখে ঘুম একদমই কম থাকবে। কখন এডিট করব, কখন পোস্ট করব, কখন মানে টেলিকাস্ট করব, সেই ধান্দায় লেগে থাকবে। যাই হোক, ওইদিকে একটু রেস্ট নেওয়ার পর যেটা করেছিলাম, ঘুমোই তো নিই, জাস্ট একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর এদিকে 3:30 3:45 বাজে ঘড়ি কাটায়, রোদ্রুর তেজটা কিন্তু একদম কমেনি। তো এদিকে আমি মানে সকাল থেকে যাবতীয় সংসারের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপরে ঘুম থেকে উঠে মানে রেস্ট নিয়ে ওঠার পর উঠোনটা ঝাড় দিয়ে এত গরম লেগেছে, চলে যাচ্ছি আমাদের গ্রামের মাঠের দিকে একটা শ্যালো মেশিন রয়েছে, তো সেই শ্যালো মেশিনে আজকে যাব গা ধুতে। বিকেলবেলায় আমরা প্রতিদিনই যাই, তো চলো আজ তোমাদেরকেও নিয়ে যাই আমার সঙ্গে করে। দেখতেই পাচ্ছ এটা আমার বাড়ির সামনের ক্ষেত মানে জমি। তো আমাদের গ্রামের এই রকম ধানের ক্ষেত দেখতে কার কার ভালো লাগে অবশ্যই জানাও। আর আমাদের তো খুব ভালো লাগে, ছোট থেকে দেখে দেখে অভ্যস্ত, চোখ একদম আমাদের পরিপূর্ণ হয়ে গেছে দেখে। তারপরে দেখো ওই কোনায় রয়েছে শ্যালো মেশিনটা, আর আমি এখন মনের আনন্দ সুখে চলে যাচ্ছি শ্যালো মেশিন। আর শ্যালো মেশিনের জলটা কোথা থেকে আসে তোমরা জানো? ভাগীরথী গঙ্গা থেকে। গঙ্গার জলে একটা মোটর বসানো থাকে, সেই জলটা দিয়েই আমাদের এই ক্ষেতের মধ্যে জল যায়। তো সেই শ্যালোতেই আমরা এখন স্নান করতে গা ধুতে যাচ্ছি। আর এই যে সবুজ সবুজ ধানের ক্ষেত আর পাতলা আলের উপর দিয়ে হেঁটে চলেছি মানে শ্যালো মেশিনে স্নান করতে যাওয়ার জন্য। আর এইদিকে ধানগুলো একটা একটা করে ফুটে উঠেছে। ধানের এই সময় প্রচুর জল লাগে জানো তো বন্ধুরা, এই সময় যত জল দিবে ধান তত ফুলে ফেঁপে উঠবে। তো সেই জন্য মেশিনটা সবসময় চলতে থাকে, দুপুরে একটু রেস্ট দেয়, 12টা থেকে 1টা পর্যন্ত বন্ধ থাকে, তারপরে আবার চালু হয়ে যায়। এটা দেখছো, এটাও একটা ক্ষেত, এটা হচ্ছে আমার জেঠুদের জমি। তো এখানে ঝিঙে লাগানো রয়েছে, করলা লাগানো রয়েছে, সেটারই বাহান দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আলের মধ্যে কত কচু শাক। জানো তো আমরা বাজারে না শাক লতা পাতা আমরা কিনে খেতে হয় না, আমাদের গ্রামে একটু বাইরে বেরোলেই আমরা শাক লতা পাতা পেয়ে যাই, প্রচুর রকমের শাক পাওয়া যায়। শীতের সময় তো বিশেষ করে শাক আমরা কিনেই খাই না, আমরা যত গ্রামের মাঠের দিকে আসলে আমরা একটু একটু করে শাক কুড়িয়ে নিয়ে যাই, সেটাই ভেঙে আমরা বাড়িতে রান্না করে নিয়ে গিয়ে খাই। এইদিকে জলটা ছুঁতে এত সুন্দর লাগছে, তোমরা যদি থাকতে কি মানে আনন্দটা যে করতে তার ঠিক নেই। তো আমার অনেক অনেক বন্ধুরা রয়েছে যারা হচ্ছে শহরে থাকো, তো তারা এই মর্মগুলো বুঝতে পারবে না যে গ্রামে থাকার আনন্দটাই কত, তোমাদের বলেও বোঝাতে পারবো না। তো আমি খুব একটা ভালো জায়গায় আছি, খুব সুন্দর একটা জায়গায় আছি, যেখানে জল থেকে শুরু করে সব কিছু সুযোগ সুবিধা পাই। আমাদের জলের অনটন অভাব আমরা কোনোদিন বুঝতে পাইনি।
কাছেই গঙ্গা, কাছেই রয়েছে শ্যালো মেশিন, আর টিউবওয়েল থেকে আমাদের এত জল পরিমাণে বেরোয় তোমাদের আর কি বলবো। তো জলের অভাবটা আমরা বুঝতে পারি না, যারা জলের কষ্টটা করে তারা জানে যে জলের কষ্টটা কী। তো গাইস যাই হোক, অনবরত এইভাবে শ্যালো মেশিন থেকে জল উঠতেই থাকে। সেই সকালবেলায় চালু হয়, 12টা পর্যন্ত চলে, 12টা থেকে 1 ঘন্টা রেস্ট, তারপরে আবার সারাদিন চলতে থাকে। তো এই জলগুলো কোথায় যাচ্ছে জানো তো? ওই যে ধানের ক্ষেতে, ধানগুলোতে বললাম না যত জল দেবে তত ধানগুলো একদম ফুলে ফেপে উঠবে। তো সেই পরিমাণে প্রচুর জল লাগে। তো এক একটা জমিতে জল হতে প্রায় আধ ঘন্টা 1 ঘন্টা করে লাগে। তো এরকম স্যালো মেশিন প্রচুর বসানো রয়েছে মাঠের মধ্যে। তো সেই জন্য আমাদের ধান টান করতে অসুবিধা হয় না। তো যেহেতু আমাদের জমি নেই, বাবাদের রয়েছে। ছোট থেকে বাবা, যেহেতু আমার বাবা হয়তো চাষি, দেখো সত্যি কথা বলতে আমার কোনো লজ্জা নেই, যেটা সত্যি সেটাই আমি তোমাদের সঙ্গে প্রকাশ করছি। আমার বাবারা একদম খাঁটি চাষি। তো ছোট থেকে দেখে এসেছি চাষিরা কেমনভাবে চাষ করে, মানে আমরা কেমনভাবে চাষ করি। তো সেই অভিজ্ঞতা থেকেই বলছি যে যত ধানে জল দেবে তত ধান ফুলে ফেঁপে উঠবে এবং ভালো হবে। এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সার্ফেগুলো ডুবিয়ে সার্ফেগুলো কাঁচাও হয়ে গেছে। আর এই যে কাচের মতো জল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল বেরোচ্ছে।
গাইস, এই শ্যালো মেশিনগুলোতে সকালবেলায় প্রচুর মেয়ে ছেলে আসে স্নান করার জন্য, এবং বিকেলবেলায় অনেক বউরা এবং মেয়েরাও আসে। যেমন আমি একটু আগে আগেই এসেছি, আর একটু বিকেল হয়ে গেলে তারপরে যদি আসতাম তো সবাই মাঠঘাট থেকে ছাগল গরু এবং ঘাস কেটে নিয়ে বাড়ি যখন আসে তারপরে এসেই শ্যালোতে স্নান করতে কিংবা গা ধুতে আসে, তো সবার সঙ্গে দেখা হয়। তো আজকে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করবো বলে আমি আগে আগেই চলে এসেছি যে এই সময় গেলে আমি ফাঁকা পাবো, তো সেই জন্য আমি একটু আগে আগেই বেরিয়ে পড়েছি গাইস। চলো।
তো হেই গাইস, দেখতেই পাচ্ছ ছোট একটা আলের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। তো আমার এখন স্নান গা ধোয়া কমপ্লিট বলতে পারো। তো এত শান্তি লাগছিল, আর আমি অনেকক্ষণ ধরে মানে গা ডুবিয়েছিলাম যে এত গরম পড়েছে, দেখতেই পাচ্ছ বিকেল 5টা বাজতে চলেছে, তবু যেন রৌদ্র তেজটা একদম কম নেই। তো গাইস যাই হোক, এই গরমে মানে গলার অবস্থাও খুব খারাপ, বারবার ঠান্ডা জল খেয়ে নিচ্ছি। এই যে বারবার সকালবেলায় একবার গা ধুয়েছি, আবার সকালে একবার স্নান করেছি, আবার এখন বলতে পারো স্নান প্রায় মানে মাথায় টিকিটুকু একটু ভেজে নি, বাদ বাকি চুল টুল সব ভিজে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো এখন হচ্ছে বাড়ি গিয়ে চেঞ্জ টেঞ্জ করে আবার এখানে আসবো রিলস বানাতে। তো ওই যে আমার ঘর দেখতে পাচ্ছ, এই যে প্রাচীর দেওয়া ঘর। আর এই মানে এই জমিটা পেরিয়ে গিয়ে ওই চেম্বারটা পড়ছে, মানে শ্যালো মেশিনটা, তো সেখানেই গেছিলাম। মানে সরু পাতলা আল দিয়ে হাঁটতে না খুব সমস্যা হয়। তো গাইজ যাই হোক চলো এখন মানে আমাকে কি বলো তো, এই ব্লগগুলো না সব দিকটা খেয়াল রেখে তবে ব্লগ ভিডিওটা করতে হয়। আশেপাশে গ্রামে কেউ কোথা থেকে দেখবে, মানে নিজেকে একটা লজ্জা লাগবে সেই জন্য। তো গাইজ চলো এখন হচ্ছে বাড়ি গিয়ে চেঞ্জ করি, কারণ ভেজা কাপড়ে থাকলে ঠান্ডা লেগে যাবে, আর তোমাদেরকে কন্টিনিউ ব্লগগুলো দিতে পারবো না। তো এই হচ্ছে আমার বাড়ির সামনে থেকে ভিউ, এই যে দেখতে পাচ্ছ।
আর এই হচ্ছে আমার বাড়ি, ওই যে দেখতে পাচ্ছ আমার বাড়ি, আর এই হচ্ছে আমার সামনের ভিউ। তো এই পাঁচির টপকে পার হওয়া যাবে, তো বালতিটা এতটা দূর থেকে নিয়ে গিয়ে লাভ নেই, আমি ওই দিক দিয়ে ঘুরে গিয়ে আসবো। আর এতটা উঁচু টপকাতেও পারবো না, এই ভেজা অবস্থায় পড়ে গেলে একবারে কেলেঙ্কারি হয়ে যাবে। যাই হোক চলো, এত গরম পড়েছে, স্নান করে আস্তে আস্তে আবার যেন ভিজে একদম স্নান।
হয়তো তোমরা বিরক্ত বোধ করছো যে ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে আজকে অন্য দিনের তুলনায়। ওই যে আগে অনেক বকবক করলাম এবং রান্নাবান্না এবং আমাদের ক্ষেতের যে জমি টমিগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে। গাইজ যাই হোক, এদিকে আমি আমার জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে মেলে দিচ্ছি টাঙনিতে, মানে রাত্রি 9টা পর্যন্ত থাকলে প্রায় অর্ধেক জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, আর যেগুলো খুব হালকা সেগুলো শুকিয়ে যাবে, ভারীগুলো একটু ভেজা ভেজা থাকবে। সকালে রোদ্রু ঘরে মেলে দিলেই হবে, রোদ্রুতে না দিলেও হবে। আর এই দুপুরবেলায় শার্ট টার্টগুলো আর কাচছি না, কারণ এত গরমের মধ্যে আমাদের এই কলপাটটাতে না প্রচুর রোদ্রু থাকে, এত রোদ্রু থাকে যে রান্নাবান্না করার পর খাওয়া দাওয়ার পর টিবল তাহলে যদি হাত ধুতে আসি তো ছাতা নিয়ে বেরোতে হবে, এরকম অবস্থা। মানে পা দেওয়া যায় না, খালি পায়ে তো বিশেষ করে পাই দেওয়া যায় না, এত রোদ্রু টেম্পারেচার আর এত শানগুলো তেতে থাকে। তো গাইজ যাই হোক, এদিকে আমার জামা কাপড় মেলার পর মেয়ে বায়না ধরেছে তরমুজ খাবো। তো তোমাদের দাদাভাই আগের দিন তরমুজ এনেছিল, অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো এখন তরমুজটা আমরা মা মেয়ে এবং তোমাদের দাদাভাইকে দিয়ে আমরা সবাই মিলে তরমুজটা খাবো। আর এইভাবেই আমাদের আজকের দিনটা কেটে গেল। আর আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও। আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং আমাকে অনেকটা দূরে এগোতে সাহায্য করবেন। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ঠাকুরের কাছেই কামনা করি যেন সকলকে এই গরমের মধ্যে সুস্থ রাখে, ভালো রাখে। তো সকলের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, অবশ্যই তোমরা একটা করে কমেন্ট করে দিও। Tata, bye bye.